SIR-এর খেলাটা আগে সামলান, ঘাটালে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ শুভেন্দুর। 2026-এ উল্টো খেলা হবে, তার আগে ভোটার লিস্টের খেলাটা সামলান। স্বাধীনতা দিবসের দিন সকালে ঘাটালে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুঁড়লেন বিধানসভার বিরোধী দলনেতা। রাজ্যে যে SIR বা বিশেষ নিবিড় পরিমার্জন শুরু হতে বেশিদিন বাকি নেই, তা মোটামুটি স্পষ্ট। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফে চিঠি দেওয়া হয়েছে রাজ্য সরকারকে। এই আবহেই মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ শুভেন্দুর। এদিন ঘাটালে গিয়ে মাস্টার প্ল্যান সহ একাধিক ইস্যুতে কথা বলেন শুভেন্দু। বক্তব্যের মাঝেই তিনি বলেন, নির্বাচন কমিশন SIR-এর খেলাটা আগে মমতা বন্দ্যোপাধ্যায় সামলান, তারপর খেলা হবে, খেলা করবেন। পূর্ব ঘোষণা মতোই এদিন ঘাটালের মনসুকায় প্লাবিত এলাকায় গিয়েছিলেন শুভেন্দু। শুভেন্দু বলেন, ভারতের সংবিধানই শেষ কথা বলে, মমতা বন্দ্যোপাধ্যায় নয়। সবাইকে সংবিধান মেনে চলতে হবে। সংবিধানে নির্বাচন কমিশনের ক্ষমতা রয়েছে। কোনো মৃতের নাম, ডুপ্লিকেট নাম, অস্তিত্বহীন নাম থাকবে না। রোহিঙ্গাদের নামও থাকবে না। বাংলাদেশি মুসলমান থাকবে না। এদিন লালকেল্লা থেকে বক্তব্য রাখার সময় প্রধানমন্ত্রী বার্তা দেন, অনুপ্রবেশকারীদের জন্য দেশের জনবিন্যাসে প্রভাব পড়েছে। এ প্রসঙ্গ তুলে এদিন রাজ্যের অনুপ্রবেশ নিয়েও সরকারকে কাঠগড়ায় তোলেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় 540 কিলোমিটার এলাকায় বেড়া দেওয়ার জন্য জমি দেয়নি, তাই বাংলাদেশ থেকে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানরা আমাদের রাজ্যে এসে জমি নিচ্ছে। এছাড়াও ঘাটালের পরিস্থিতি নিয়েও সরকারকে আক্রমণ করেন শুভেন্দু। প্রতি বছর বন্যা এবং সাধারণ মানুষের দুর্ভোগের জন্য কাঠগড়ায় তুলেছেন রাজ্য সরকারকে। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে মুখ্যমন্ত্রী এবং ঘাটালের সাংসদ দেবকেও তীব্র কটাক্ষ করেন তিনি। শুভেন্দুর আশ্বাস, 2026-এ বিজেপি ক্ষমতায় এলে তবেই হবে ঘাটাল মাস্টার প্ল্যান। তিনি আরও বলেন, সব কীর্তি আমার কাছে এসেছে, দুবাইতে যা করেছে সব তথ্য আমার কাছে এসেছে, এসব পরে বলবো। এলাকার সাংসদ দেব সম্পর্কে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু বলেন,
আমি খুব সংক্ষেপে আজকে এটা করব, বেশি প্রশ্ন উত্তর এসব হবে না। প্রথমত দুটো বিষয় আমি উল্লেখ করব, আর একটা খুব বিস্তারিতভাবে আপনাদের কাছে তুলে ধরব। আমাদের 26,000 যে শিক্ষকের চাকরি গেছে, তারা সবাই অযোগ্য পশ্চিমবঙ্গের কেউ বলে না, আমরাও বলি না। হিন্দু কোতল হয়েছিল 1946-এর 16ই আগস্ট, তাই মমতা ব্যানার্জি তো ওই দিন খেলা হবে করবেনই, কারণ ওনার খেলা তো চলছে, ধুলিয়ানে চলেছে, শামশেরগঞ্জে চলেছে, মোথাবাড়িতে চলেছে, মহেশতলায় চলেছে। আবারও বলে রাখি, মুই বড় না তুই বড়, এসব চলবে না। ভারতবর্ষের সংবিধান সবচেয়ে বড়। মনোজ পন্থের কথা, মমতার কথা শুনলে মনোজ পন্থের চাকরি যাবে, জেলও হতে পারে। সংবিধানের কথা শুনলে মনোজ পন্থ সসম্মানে অবসর গ্রহণ করবে।